এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের একটি মন্তব্যকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা এলাকার বকচড়ায়। সম্প্রতি এসআইআর ইস্যুতে একজন বৈধ ভোটারের নাম বাদ পড়লে তাকে পাড়ায় বেঁধে রাখার হুমকি দেওয়ার নিদান দিয়েছিলেন পার্থ ভৌমিক। তৃণমূল সাংসদের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় পাল্টা চরম হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা দেবদাস মণ্ডল। গাইঘাটার বকচড়ায় রক্তদান শিবিরে বক্তব্য দেওয়ার সময় দেবদাস বলেন, পার্থ ভৌমিককে তার এলাকায় কেউ গুরুত্ব দেয় না, তবু এখানে এসে বড় বড় কথা বলছেন। বিজেপির কর্মীদের বেঁধে রাখার কথা বললে আমরা একই মুদ্রায় ফেরত দেব। মারের বদলে মার হবে। আমাদের কর্মীদের উপর আগেই মার হয়েছে, এবার আমরা প্রতিবাদ স্বরূপ কঠোরভাবে আচরণ করব। হিম্মত হলে করে দেখুক। বছর ঘুরলেই দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন। সামনের বছরেই বড় যুদ্ধে জয়ের লক্ষ্যে তৃণমূল বুধবার আনুষ্ঠানিকভাবে তার নির্বাচনী প্রচার শুরু করল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে উদ্বোধন করা হল আমি বাংলার ডিজিটাল যোদ্ধা নামের বড়সড় যুব নেতৃত্বাধীন ডিজিটাল উদ্যোগ। তৃণমূলের সাংগঠনিক রদবদল চলছে। এই রদবদল চলছে পারফরমেন্সের ভিত্তিতে। এবার নজরে বিভিন্ন পৌরসভার পারফরমেন্স। আগামী এক মাসের মধ্যে রাজ্যের একাধিক পৌরসভার দায়িত্বে রদবদল হতে পারে। পারফরমেন্সকে গুরুত্ব দিয়েই হতে পারে সেই বদল। তৃণমূল সূত্রে খবর, যারা দল থেকেও দলের কাজ করেনি তাদের চিহ্নিতকরণ শুরু হয়েছে। সেই সব ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে তৃণমূল। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আর তার আগেই সুপ্রিম নেতৃত্বের নির্দেশে তৃণমূলের সাংগঠনিক রদবদল চলছে। কিসের ভিত্তিতে চলছে রদবদল? তৃণমূল সূত্রে খবর, শাসক দলে এই সাংগঠনিক রদবদল চলছে পারফরমেন্সের ভিত্তিতে। এক্ষেত্রে এবার নজরে বিভিন্ন পৌরসভার পারফরমেন্স। আগামী এক মাসের মধ্যে রাজ্যের একাধিক পৌরসভার দায়িত্বে রদবদল হতে পারে। তৃণমূল সূত্রে খবর, পারফরমেন্সকে গুরুত্ব দিয়েই হতে পারে সেই বদল। বিহারের পর এবার বাংলার পালা। বঙ্গে শুরু হতে চলেছে এসআইআর। ভোটার তালিকায় এই বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে প্রায় শেষ মুহূর্তের প্রস্তুতি সারছে নির্বাচন কমিশন। আর এই মধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির দাবি, ভুয়ো ভোটার নিয়ে ভোটে জিতেছে তৃণমূল। বিরোধীদের অনেকেই জানাচ্ছেন এসআইআর হলে এক কোটি ভোটার তালিকা থেকে বাদ যাবে। এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন, এসআইআর করে যতই নাম বাদ দিক তাও তৃণমূলের আসন বাড়বে। বাংলার রাজনীতিতে ফের এক বড় পালাবদল ঘটে গেল। এক সময়ের বিজেপির সক্রিয় মুখ এবং তৃণমূল কাউন্সিলর সত্যজিৎ বিশ্বাস হত্যা মামলায় অভিযুক্ত নির্মল ঘোষ আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তার এই রদবদল ঘিরে মুর্শিদাবাদের রাজনীতিতে নতুন করে শোরগোল শুরু হয়েছে। কুণাল ঘোষদের ত্রিপুরা সফরের পর রীতিমতো জোয়ার এসেছে তৃণমূল কংগ্রেসে। আগের চেয়ে অনেক সক্রিয় রাজ্যের জোড়াফুল শিবির, বাড়ছে যোগদানের হিড়কো। শুক্রবারই ত্রিপুরায় সিপিএম ছেড়ে পঁয়ত্রিশ জন নেতাকর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। গত কয়েক মাসে ত্রিপুরায় তৃণমূলের অধিকাংশ নেতাকর্মী নিষ্ক্রিয় ছিলেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও সুকান্ত মজুমদারের তুমুল বাকযুদ্ধে নতুন করে সরগরম রাজ্য রাজনীতি। এসআইআর ইস্যুতে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্যে চটে লাল শ্রীরামপুরের বর্ষিয়ান তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। পাল্টা বালুরঘাটের বিজেপি সাংসদকে আক্রমণ করতে গিয়ে তুই তকারে পর্যন্ত করেছিলেন কল্যাণ। তৃণমূলের সাংসদকেও কড়া ভাষায় জবাব দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী। কল্যাণের চ্যালেঞ্জ গ্রহণ করে কালই শ্রীরামপুরে যাচ্ছেন সুকান্ত। আবারও বেলাগাম ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির এবার গঙ্গা ভাঙ্গন নিয়ে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে মুখ খুললেন তিনি। তৃণমূল বিধায়কের তোপে রাজ্যের বিরোধী দলনেতাও। তার বক্তব্য, উত্তরবঙ্গের বিপর্যয়ে পৌঁছে গিয়েছেন মমতা থেকে শুভেন্দু সকলেই। তবে তিন মাস ধরে লালগোলায় গঙ্গা ভাঙ্গন অব্যাহত। মুর্শিদাবাদের মানুষ সোচ্চার হলে সকলে ছুটবে। কি বলছেন হুমায়ুন? মুর্শিদাবাদের লালগোলায় গঙ্গা ভাঙ্গন নতুন নয়, বছরের পর বছর গঙ্গা বক্ষে তলিয়ে যায় জমি বাড়ি সব, বাড়িঘর হারিয়ে পথে বসেন সাধারণ মানুষ। আর কয়েকটা মাস, তারপরেই বাংলার মসনদ দখলের লড়াই। শাসক বিরোধী দল ব্যস্ত নিজের ঘর গোছানোর জন্য। তবে সিপিএম এখনো ধন্দে, জোট হবে কি হবে না সেই নিয়েই জল্পনা কল্পনা চলছে অন্দরে। ভাঙ্গড়ে গিয়ে এসআইআর এ কে জোটের আহ্বান জানিয়েছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। যদিও তার জবাব দেননি এস আইএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। পাল্টা আবার সুজনকেই পরামর্শ দিলেন আইএসএফ বিধায়ক, জোট নিয়ে জলঘোলা নতুন কিছু নয়। দু হাজার চব্বিশে লোকসভা দু হাজার চব্বিশে লোকসভা ভোটে বামেদের ছাড়াই একা একা লড়েছিল এসআইএফ। সেই সময় বামেদের ঘাড়েই দোষ চাপিয়েছিলেন নওশাদ। মুর্শিদাবাদে এসআইএফ প্রার্থীর নাম ঘোষণা করে দেওয়া হয়, সেখানে প্রার্থী দিয়ে দেয় সিপিএম। তারপর নওশাদ বলেন তারা জোটে লড়বেন না। অপরদিকে ডায়মন্ড হারবারের ক্ষেত্রেও দেখা যায় একা একা প্রার্থী দিয়েছে এসআইএফ। কিন্তু এবার কি হবে? ভাঙ্গড়ের মাটিতে দাঁড়িয়ে সুজন চক্রবর্তী বলেন, পশ্চিমবাংলার সকলকে বিজেপি ও তৃণমূলের বিরুদ্ধে একজোট করানো আমাদের আগ্রহ, কিন্তু বাকি সকলে একজোট থাকবে কিনা তাদের মনোভাবের ব্যাপার আছে। কংগ্রেসের নেতারা এক একজন এক এক কথা বলছেন, ওদের সিদ্ধান্ত ওরা নেবেন, আমরা কিছু বলতে পারছি না। এসআইআর প্রার্থী নেবে কোথায় কোথায় নিজের নিজের মতো করে প্রার্থী ঘোষণা করেছে। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে সবাই একজোট হন। তবে সুজন আহ্বান জানালেও তার জবাব দেয়নি নওশাদ। ইতিমধ্যেই এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্পষ্ট করে দিয়েছেন, যদি এসআইআর না হয় তাহলে কোনো মতেই নির্বাচন হবে না। তবে তৃণমূলের পক্ষ থেকে আবার এসআইআর এর বিরোধিতা করে বিভিন্ন কর্মসূচি নেওয়ার কথা শোনা যাচ্ছে। স্বাভাবিকভাবেই এসআইআর কে কেন্দ্র করে শাসক এবং বিরোধীদের মধ্যে যে রাজনৈতিক তরজা বাড়তে শুরু হয়েছে তা বলার অপেক্ষা রাখে না।
কয়েকদিন আগে নিজের খাস তালুকে বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকে দলের জেলা সভাপতি অপূর্ব সরকারকে বড় হুঁশিয়ারি দিয়েছিলেন তিনি। দলের অন্ধ্র দলের অন্দরে বিদ্রোহী হিসেবে পরিচিত ভরতপুরের সেই তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নিশানায় এবার স্বয়ং মুখ্যমন্ত্রী তথা দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারীকেও। বলা ভালো, মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলনেতাকে একই বন্ধনীতে রেখে হুমায়ুন বলেন, উত্তরবঙ্গের বন্যায় সবাই ছুটছেন, অথচ তিন মাস ধরে মুর্শিদাবাদের গঙ্গা ভাঙ্গনে কেউ নজর দিচ্ছেন না।